ব্র্যান্ডিং শপের খাওয়া দাওয়ার দোকান, KFC, হার্ডেস। সো দেখি একটু টেবিল কার কোনটা খালি আছে আগে একটু দেখে নেই, তারপর ওটার মধ্যে দেখে বুঝবো, বসতে হবে। এটা হলো ডোনাট অ্যান্ড কফিস, বিভিন্ন ধরনের ডোনাট, 7 রিয়াল, এগুলো হলো 9 রিয়াল করে, 9 রিয়াল, 9 রিয়াল, 270 টাকা, বাংলাদেশের টাকা 270 টাকা পিস পড়ে। এগুলো 8 রিয়াল করে, 480 টাকা, সরি 8 রিয়াল তো, 8 3 8 24, 240 টাকা, 240 টাকা। এগুলো 9 রিয়াল, বিভিন্ন ফ্লেভারের আছে, দেখতে কিন্তু অনেক কিন্তু লোভনীয় মনে হয়। দেখি ভিতরের মধ্যে গিয়ে কার টেবিল খালি, সবগুলো টেবিল বুকিং করা। আর এখানে যার যার সাইটের মধ্যে টেবিলগুলো তাদেরই থাকে। এটা আমাদের বসুন্ধরা শপিং মলের মতো না যে পুরোটা ফুড কোর্টের মধ্যে পুরোটা ফ্রি, যে যেখানে পারবে বসতে পারবে। কি
64 পিস, 64 পিস
রোস্টেকের দেখতেছি, দেখি একটু তাদের মেনুটা কি আছে। একটু মোটামুটি খালি দেখা যাচ্ছে। বার্গার 10 রিয়াল করে, nuggets 20 Real, chicken 20 Real.
Chicken, chicken.
থেকে কোনটা কোনটা নিলাম, এই যে এই শিক কাবাবের আইটেমটা নিলাম, এটা 20 রিয়াল। আর এই যে চিংড়ি মাছ এগুলো 10 পিস 25 রিয়াল। এখানে সম্ভবত ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হবে, আর একটা বান থাকবে, আর সম্ভবত মেয়োনিজ। তো খাওয়াটা আসুক, দেখি আমরা কেমন হয়, অবশ্যই আপনাদেরকে রিভিউটা জানাবো। Plain rice 10 riyal, half chicken on coral with rice 25 riyal, meat biryani 35 riyal.
আর এখানে দেখা যাচ্ছে সাসলিক, এটা চিকেন। আমরা কিছুক্ষণ আগে যেটা খেয়েছি ওটা ছিল বিফ, আমরা এই বিফটা খেয়েছিলাম। আর এটা হলো চিকেন। এটা আমরা চিকেন যেহেতু অনেক খাই তাই এটার জন্য আর চিকেনটা নেইনি। পাস্তা, আর এগুলো সম্ভবত তরকারি, কোনো চিকেন কারি হবে। এগুলো 10 রিয়াল করে। যে গ্রিনটা মেবি ডিসপ্লে করা নেই, ওদের অ্যারাবিক ভাষার মধ্যে এই খাওয়ার নামগুলো দেওয়া।
এইগুলো দেখতে ভালো লাগতেছে না? কত হইব? 25 টাকা।
রাইস রাইস চিকেন দিয়ে কত? চিকেন দিয়ে 25। ওই যে হাফ চিকেন, এই হাফ চিকেন দিয়ে অর্ধেক চিকেন মানে ফুল অর্ধেক দিয়ে 25 রিয়াল, দুইজন খাবার যাবে আর।
আর কি نص عنب لو سمحت، نص عنب
সবগুলো ফ্রেশ, একদম লুকস গুলোই অনেক গর্জিয়াস। একটা কোনো স্পট নেই, একটা কোনো ফলের মধ্যে কোনো স্পট নেই, সবগুলো একদম অরিজিনাল গাছ পাকা বোঝাই যাচ্ছে। এটা তার বাংলাদেশ না যে ফরমালিন দিয়ে আমাদেরকে বছরের পর বছরের জিনিস খাওয়াবে। খুব ভালো মাশাআল্লাহ বেচা বিক্রি হচ্ছে। আর এখানে কেজি হিসাবে সবকিছু বিক্রি হয়, কলাও কেজিতে কিনতে হবে। টমেটো, এটা মেবি শসা টাইপের কোনো কিছু, I think so. সবুজ আপেল, বরই আপেল, আপেল, এটা হলো কমলা, এটা হলো মালটা, ব্যানানা দেখা যাচ্ছে, ফুল ইয়েলো।
ওখানের মধ্যে কিছু ফল আছে, সম্ভবত অ্যারাবিয়ান ফ্রুট, আমার সঠিক জানা নেই। আর এটাকে বলা হলো সাম্মাম, এটা অ্যারাবিয়ান ফ্রুটস, বাঙ্গির মতো। এখানে স্ট্রবেরি, এখানে লাঙ্গুর, আর এগুলো হলো বিভিন্ন প্রকার খেজুর দেখা যাচ্ছে এখানে। মোটামুটি একটু খেজুর দামি খেজুরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একটু মোটামুটি দামি, এগুলো 25 রিয়াল 30 রিয়াল করে কেজি। এই যে এক আঙ্কেল 10 রিয়ালের খেজুর নিচ্ছে এটা। সো চলে আসলাম কিছু শপিং এর ভিডিও দেখানোর জন্য। এটা হলো আমরা যে বাসটার মধ্যে আছি, হেরাম শরীফের পাশে এগুলো মার্কেট অবস্থিত। মানে মূলত হোটেল যে আছে, প্রতিটা হোটেলের নিচে নিচে এমন করে আমাদের বাংলাদেশের ঢাকার দোকানের মতো করে সবার নিচ গুলো ফ্লোর গুলো এগুলো শপিং মলের করে দেওয়া আছে। মোটামুটি এখানে কিন্তু অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। এখানকার ঐতিহ্যবাহী এই যে সূরা লেখা পেয়ালা, আমাদের বাসায় এগুলো অনেক আগে থেকে আছে, তাই আমি আর নিচ্ছি না এগুলো। এগুলো এভারেজ আমি যতটুকু এখানে দেখলাম, ওদের একটা মেবি সমিতি রেট বলে না, সমিতি রেট করা, মানে এভারেজ সবকিছুই 5 রিয়াল 10 রিয়াল, 5 রিয়াল 10 রিয়াল, এগুলো ছাড়া তারা কোনো কথাই বলে না। তো এগুলি I guess এগুলো 5 রিয়াল করেই হবে, অত বেশি প্রাইস হবে না, যেহেতু সাইজটা একটু ছোট। তারপর যাদের নাকি চা কফি খাওয়া হয় তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট একটি অপশন। পোর্টেবল কেটলি দেখা যাচ্ছে। চলুন একটু ভিতরে দেখে আসি কি কি পাওয়া যায়। এগুলো হলো সুরমা, চোখে যে লাগায় সুরমা, এটা হলো ফুল পাথর করা, আর এটা হলো এটাকে ব্লেন্ডিং করে যে রাখে ছোট ছোট প্যাকেট করে। এগুলো দুটো হলো, আমি দামাদামি করেছিলাম অন্য শপের মধ্যে, দুটো মানে এই দুটো হলো 5 রিয়াল। এর মধ্যে ঘড়িও পাওয়া যায়, লেডিস ওয়াচ আছে। এগুলো হলো 10 রিয়াল করে এভারেজ। আমি এর আগে দামাদামি করেছিলাম 10 রিয়াল করে, মানে বাংলা টাকায় 300 টাকা করে পড়ে। তো এভারেজ চলে ঢাকার মতো কিন্তু এমনই দাম, কিন্তু এগুলো আর একটু বেশি রাখা হয়, 400-500 টাকা করে রাখা হয়।
এখানে আল্লাহ লেখা অনেক শোপিস, তারপরে যে মক্কা ক্লক টাওয়ার যেটা বলে, জমজম টাওয়ার, এগুলো শোপিস কিন্তু বিভিন্ন সাইজে কিন্তু যেখানে কিন্তু এগুলো পাওয়া যায়। এগুলো একটু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় না, এগুলো একটু প্রাইসটা একটু হাই থাকে সব সময়। এর আগে প্রাইস করেছিলাম এগুলো 25 রিয়াল 30 রিয়াল করে চেয়েছিল আমার কাছে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে। অর্নামেন্ট দেখা যাচ্ছে, চুড়ি অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতোই, এত সুন্দর গোল্ড প্লেটেড করা, কেউ বুঝতে পারবে না যে এগুলো কোনো এমিটেশনের কোনো প্রোডাক্ট। বাংলাদেশ। এর মধ্যে সব থেকে ভালো একটা জিনিস লেগেছে যেখানের মধ্যে আমাদের অনেক দেশি ভাই, বাংলাদেশ, পাকিস্তানি, এরাই বেশি দোকানের হেল্প করে থাকে। সেলসম্যান হিসেবে তাদেরকে রাখা হয় যেন কথা বলতে যেন সুবিধা হয়। বিভিন্ন সাইজের চুড়ি, যেহেতু আমার এগুলো আইডিয়া নেই তো দামাদামি করছি না, কারণ এরা আবার একটু অল্পতে একটু রাগ হয়ে যায়। আমি যতটুকু দেখেছি, আমার সাথে না, আমি তো ভয়ে তো দামাদামি করিনি, কারণ ওরা একটু রাগ হয়ে যায়। আমি যতটুকু দেখলাম মানে ওরা বুঝতে পারে যে কারা নিবে আর কারা নিবে না। আর এখানে কিন্তু খুব অথেন্টিক কসমেটিক্স পাওয়া যায়। এটা আমরা সবসময় শুনে আসছিলাম যে সৌদি থেকে যারা আসতো আগে, তারা নাকি কসমেটিক্স, সাবান এগুলো নাকি নিয়ে আসতো। এগুলো যে নিভিয়া ক্রিম, তারপরে দেখা যাচ্ছে ডভ ক্রিম, ভেজলিন। আর যেহেতু শীত চলে গিয়েছে ঢাকা, বাংলাদেশে যেহেতু শীত নেই, তো এখন আর এই শীতের আইটেমগুলো আমি নিচ্ছি না এখান থেকে, কারণ এক বছর এগুলোতে একটা তো অবশ্যই মেয়াদ থাকে। আমি এখান থেকে ভ্যাপোরাব নিব। ভ্যাপোরাবগুলো অথেন্টিক হওয়াতে একটু মোটামুটি কাজ করে। আর এই যে আমাদের কিন্তু টাইগার বাম যে ছিল, টাইগার বাম কিন্তু বাংলাদেশে কিন্তু একটি কিন্তু খুব জনপ্রিয় ব্র্যান্ডিং একটা বাম ছিল। এই বামগুলো কিন্তু এখানের মধ্যে এখন পর্যন্ত পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল এখন আর নেই। বিভিন্ন ধরনের আতরও আছে এখানে, তারপর কাজল আছে চোখের। মানে এগুলো আমি চিনলাম থেকে, আপনাদের আপু অনেক সময় নিত তো, তো বিলটা তো আমাকে পরিশোধ করতে হতো, তো ওইটা থেকে বুঝতাম যে এগুলো কোনটা কি। আর এগুলোই বলতে পারতেছি না কি। আর এখানে যে সেলসম্যানটা আছে ওটা অ্যারাবিক, এটার জন্য ওর সাথে আমি কথা বলে ও আমার কথা বুঝবে না, আর আমি ওর কথা বুঝবো না।
চলুন আরেকটা অন্য শপে নিয়ে চলে যাওয়া যাক আপনাদেরকে। এই দেখেন, দুইটা দুই দেশের মানুষ, দুই সাইজ। পান করলাম, আল্লাহর কুদরত, আল্লাহর হাতের বানানো জিনিস, আল্লাহ যেমন দিয়েছে তেমনই তো হবে। 50 রিয়াল করে এই র্যাকের ঘড়িগুলো সবগুলি 50 রিয়াল করে যেগুলো আছে, মোটামুটি অ্যাভারেজ। আমার কাছে অতটা ভালো লাগে নাই। এই যে এই ব্যাগগুলো দেখুন, স্পেশাল প্রাইস 25 রিয়াল, 25 রিয়াল করে এগুলো প্রাইস দিয়েছে। এই ব্যাগগুলো আমাদের শপে কিন্তু আমরা কিন্তু এর থেকে চ্যানেলের বেস্ট ব্যাগগুলো আমরা অলরেডি 1100 টাকা করে ডিসকাউন্টে সেল করেছি। আর এখন হলো 25 রিয়াল। এখানে বেবিদের নাইট স্যুট, সৌদি আরবের বাচ্চারা, আমি লোকাল যতজনকে দেখেছি সবাই এরকম ফুলাতা নাইট স্যুট ড্রেসগুলো পরে পরে ঘুরে, যতজন বেবিদেরকে দেখেছি। এই যে এখানে একটা বেবি দেখা যাচ্ছে, এই যে হাঁটতেছে বেবিটা, দেখেছেন বেবিটা? এটা হলো দোকানের সেলসম্যান। এখানে সবাই মানে চ্যাংলা চ্যাংলা পোলাপান যেটাকে বলে, অল্প বয়সে পোলাপানদের কি আর কি রাখা হয়। আর বেশিরভাগ এখানে কিন্তু সবগুলো কিন্তু দেখা যায় আপনার বাংলাদেশের অথবা পাকিস্তানি ভাইদেরকে বেশি দেখা যায়। অ্যাকচুয়ালি তারা রাখে হলো আরো বেস্ট অ্যান্ড বেটার সার্ভিস পাওয়ার জন্য, দেখা যায় যে ভাষার জন্য, যে কথা বলতে সুবিধা হয় ওগুলোর জন্য আর কি দেখা যাচ্ছে যে লোকালরা তাদেরকে সাজেস্ট করে। যেমন পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, তারপর দেখা যায় বাংলাদেশি আছে। প্রতিটা দোকানে আমি যতগুলো দোকানে গেছি সব ঘুরে ফিরে তাদেরকেই পেয়েছি। এটাতে আমাদের জন্য বেস্ট হয়, কারণ বুঝতে সুবিধা। কারণ আমি অনেক সময় অনেক লোকালের সাথে কথা বলতে যাই, আমি নিজে হিমশিম খেয়ে যাই, এরা অনেক সময় হিন্দিও বুঝে, মানে উর্দু ভাষা বললে ওদের সাথে হিন্দি ভাষা বললে কথা বুঝে মোটামুটি, কিন্তু বাংলা তো কোনো কিছু বুঝেই না। তো আমরা দেখি একটু অন্য কোনো শপে নিয়ে যাওয়া যায় নাকি। তো এই শপের মোটামুটি 21 মিনিট অলরেডি ভিডিও করে ফেলেছি আপাতত। আমরা এই শপটা যেহেতু এত লং টাইম ভিডিও করেছি, আমি একটু দেখাই এই শপটার নামটা কি। একটু বাইরে যাচ্ছি। এই শপটার নাম হলো গিফট। শপটার নাম হলো গিফট। বিশাল বড় দোকান ভিতরে মাশাআল্লাহ মোটামুটি। আর এটা কিন্তু অবস্থিত হচ্ছে Rose King hotel, Rose Spring hotel, Rose Spring hotel 2। এখানে যেহেতু সবগুলো ভাষা অ্যারাবিক ভাবে লেখা, তাই আমি রাস্তার নামটা আমি সঠিক বলতে পারছি না।
আপনারা যদি কেউ আসেন তাহলে রোজ স্প্রিং হোটেল 2, এটা যে কেউ লোকাল অথবা তাদের যে সার্জেন্ট রাস্তায় থাকে অফিসার, তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে দিতে পারবে। মোটামুটি তারা এখানকার সবকিছুই তাদের জানা আছে, মানে জানা আছে বলতে কোথায় কোন গলির মধ্যে কোন হোটেল আছে, এগুলো তো নামি দামি মোটামুটি হোটেল, এগুলো হেরেম শরীফের পাশে থাকার কারণে আর কি মেনলি তারা জানতে পারে যে এগুলো মেইন হোটেলগুলো কোথায় কি আছে না আছে, তাই তাদেরকে জিজ্ঞেস করলে সাথে সাথে তারা বলে দেয়। আর যেগুলো আমরা দেখেছিলাম, বলেছিলাম যে এগুলো আরো অনেক ডিজাইন আছে, তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ডিজাইন। এই যে কাবা শরীফের পুরো একটা স্ট্রাকচার করা, গোল্ডেন কালার এন্ড এটা হলো সিলভার কালার, বিভিন্ন ধরনের আছে। এটা হলো মেবি ফোল্ডিং, দুইটা পার্ট, টু পার্ট। আর এখানে দেখা যাচ্ছে অনেক অর্নামেন্টস। এরা এই গোল্ডগুলোকে সিটি গোল্ড তো আমরা বলি, আমরা তো সিটি গোল্ড বলে থাকি যে কোনো জিনিসগুলোকে, কিন্তু তারা কিন্তু বলে হলো এটা তাইয়াবা, তাইয়াবা গোল্ড, তাইয়াবার মাল আর কি তাদের ভাষায়। পাকিস্তানি ভাইয়া বলছে এগুলো তাইয়াবা মাল, মানে তাইয়াবার আইটেম এগুলো আর কি। তাদের ভাষায় তারা বলে, যেভাবে সুবিধা পায় সেভাবেই বলে। বিভিন্ন ধরনের তসবি। পাকিস্তানি, বাংলাদেশ, বাংলাদেশ, এই যে আমাদের একটা বাংলাদেশের ভাইজান।
मरजान ये है ना यार, ये मरजान है।
মোটামুটি সবার কাছে তাইয়াবা কালেকশন গুলি বেশি থাকে, কারণ সবাই এগুলো মোটামুটি নেয় গিফটের জন্য।
ये का
আর এগুলো তো একদম সব দোকানের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
हाँ ये क्रिस्टल
এগুলো হলো ব্রেসলেট, ছেলেদের মেয়েদের ব্রেসলেট। ভাই এগুলো কত করে?
এগুলো সুন্দর।
15 রিয়াল করে, 15 রিয়াল। 15 রিয়াল বলতে বাংলাদেশের টাকায় 450 টাকা। তো 450 টাকা চলে আর কি, আমার হিসেবে খারাপ না। ঢাকার মধ্যে বাংলাদেশের মধ্যে আমরা এগুলো আরো বেশি দাম দিয়ে নিয়ে থাকি। এই যে সিটি গোল্ডের বিভিন্ন চেন, ফুল সেট আপ একটু দেখা যাচ্ছে, এগুলো চুড়ি।
ना ना खरीदे रेट आ रहे नहीं आ रहा वो चेक करा।
আর এই যে তাইয়াবা গোল্ড তাদের বাসায়, খারাপ না, সুন্দরী আছে।
ये चेक करने का जरूरत नहीं, चेक करने का जरूरत नहीं है। खराब नया माल है। नहीं नहीं होता, हम लोग होटल में ले जाओ और होटल में ले जाके चेक करो, मुश्किल नहीं। ये होटल में ले जाओ, टेंशन नहीं यार। ये न्यू माल दोनों का 30 रियाल।
जो चीज है ना, সো মোটামুটি অনেক কিছু আজ দেখিয়েছি, তো আজ আর ভিডিওটা লং করছি না, অনেক লং ভিডিও অলরেডি হয়ে গেছে, খাওয়ার সময় অলরেডি হয়ে গেছে। এটা হলো লোকাল সময় হলো 11:30 বাজে। 11:30 বলতে বাংলাদেশের সময় এখন রাত 3:30 বাজে। তো রাত 3:30 বাজে আমরা ব্লগ করছি। তো ব্লগ তো মেইন হলো আপনাদের উদ্দেশ্যে করা। তো আশা করছি আমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগলো। আমরা আগামীকাল ইনশাল্লাহ যদি সময় সাপেক্ষে সবকিছু সঠিকভাবে করতে পারি, আমরা এখানে একটা হোলসেল মার্কেট আছে, আমি কালকে সেই হোলসেল মার্কেটে গিয়ে নিজেও কিছু শপিং করব ফ্যামিলি মেম্বারসদের জন্য গিফট আইটেম, অ্যান্ড অবশ্যই আপনাদেরকেও এভাবে করে ভিডিও করে দেখাবো। আর আমাদের ভিডিওগুলি আমি যেহেতু এখন একটা বাহিরে এসে আছি, এডিটিং করা পসিবল হচ্ছে না, আমি ভিডিওগুলো সবগুলো র ভিডিও দিয়ে থাকবো। তো আমার কথা অথবা কোনো মিস ল্যাঙ্গুয়েজ যদি হয়ে থাকে বা কোনো সাউন্ডের জন্য যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমি কোনো এডিট করতে পারতেছি না, আর ওভাবে সময় করাই যাচ্ছে না কোনো কিছুর জন্য, কারণ দেখা যাচ্ছে সময় সাথে সাথে খুব দ্রুতভাবে সময় চলে যাচ্ছে। তো আমাদের ভিডিওগুলি ওভাবে করে একটু কষ্ট করে দেখে নেবেন। আর ভলিউম যদি কোনো একটু আপ ডাউন হয়ে থাকে আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। যেহেতু আমি র ভিডিও দিচ্ছি, বারবার বলছি আমি কিন্তু এখানে কোনো ব্লুটুথ হেডফোন অথবা কোনো ডিভাইস ইউজ করে এগুলোকে এডিট করতে পারতেছি না। দেখেন রাত 11:30 বাজে, তাও কত মানুষ মাশাআল্লাহ। তো আপনাদেরকে কিছুক্ষণ আগে অলরেডি বলেছি যে এখানে কিন্তু এশা ওয়াক্তের পর মার্কেটগুলো কিন্তু বেশি জমজমাট হয়ে যায়। এগুলো কিন্তু রাত 3টা 3:30 পর্যন্ত নাকি মানে শপিং চলতেই থাকে। আবার ফজরে মানে মোট কথা শুধু 1 ঘন্টার জন্য নাকি তাদের জাস্ট ফর একটু ডেকোরেশন মানে মালগুলো গোছানোর জন্য আর কি নাকি, আবার নাকি ফজরের ওয়াক্তের আগে দিয়ে নাকি এগুলো চালু হয়ে যায়। যেহেতু এটা হেরেম শরীফের পাশে, সো এটার জন্য যেহেতু হাজিরা মোটামুটি এখানে আলহামদুলিল্লাহ 24 ঘন্টায় আনাগোনা থাকে, তো এই সুযোগ সুবিধার সাপেক্ষে তারা যেমন এই শপিং মলগুলো বা যে শপগুলো আছে এগুলোকে ওপেন করে রেখে দেয়। তো আজ থেকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সবাই রেডি থাকুন।